কেক, শীতবস্ত্র হাতে নিয়ে রাভা বস্তিতে সান্তাক্লজের ভূমিকায় বিশিষ্ট সমাজসেবী নবীউল আলম। মানুষ মানুষের জন্য, ভূপেন হাজারিকার সৃষ্টি এই অমর গানের মধ্যে থেকেই যেন এক সময়ে ম্যালেরিয়ার আতুরঘর সমস্যাক্লিষ্ট ডুয়ার্সের জঙ্গল ঘেরা বিভিন্ন জনপদে বসবাসকারী জনজাতি গোষ্ঠীর মানুষগুলোর মুখে সামান্য হাসি ফোটাতে সমাজসেবায় ব্রত হয়েছেন পদ্মশ্রী করিমুল হক থেকে সাজু তালুকদার সহ নবীউলের মতো মানুষেরা। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইরহাট, খুকলুং ও মেলাবস্তি মূলত রাভা ও আদিবাসী জনজাতির এক জনপদ। তিন বস্তি মিলে মোট দু হাজার লোকের বসবাস। জঙ্গল থেকে জ্বালানির কাঠ সংগ্রহ ও কৃষি এই এলাকার মানুষের মূল জীবন জীবিকা। তিনটি বনবস্তিতেই রয়েছে পৃথক পৃথক চার্চ। রাত পোহালেই তাদের সব থেকে বড় উৎসব বড়দিন। জঙ্গল ঘেরা এই জনপদে বসবাসকারী দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র, কেক, টুপি। এবারে এই মহৎ কাজে এগিয়ে এসেছিলেন সমাজকর্মী নবীউল আলম। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ রাভা ডেভেলপমেন্ট কাউন্সিলের সাধারণ সম্পাদক তথা অঞ্চলের প্রাক্তন উপপ্রধান দাউদ রাভা বলেন, উৎসবের সময় এলাকার দুস্থ মানুষজনেদের কাছে শীত বস্ত্র তুলে দেওয়ায় সবাই খুশি। ঝাড়ালতা দুই গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান রবি রাভা সমাজকর্মী নবীউল আলমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, বছরের একটি বিশেষ আনন্দের সময়ে যেভাবে উনি আমাদের গ্রামের দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাতে এটুকুই বলবো স্বয়ং প্রভু ওনাকে পাঠিয়েছেন এই জনজাতি অধ্যুষিত এলাকায়। যদিও এই বিষয়টিকে প্রয়োজন অনুভব করেই এমন পরিকল্পনা, এমনটাই জানালেন সমাজকর্মী নবীউল আলম। তিনি বলেন, কিছু সময় আগে এই অঞ্চলে বেড়াতে এসে চোখে পড়েছিল বেশ কিছু মানুষের প্রয়োজন, সাধ্যমতো সেই প্রয়োজন মেটানোর চেষ্টা করেছি। আগামীতে এই অঞ্চলের অন্যান্য গ্রামগুলোতে চেষ্টা করব এভাবেই দুস্থ অসহায়দের পাশে থাকার।
বললাম দাদা, তিনটা বনবস্তি, আপনি যে ব- জায়গায় দাঁড়িয়ে রয়েছেন এটা একেবারে বনজঙ্গল লাগা বনবস্তি।
হ্যাঁ।
এখানকার মানুষের বিভিন্ন সমস্যা এবং এই মুহূর্তে ডুয়ার্সে প্রচুর ঠান্ডা এবং আপনি আহ, কিছু শীত বস্ত্র প্রদান করলেন, পাশাপাশি রাত পোহালেই বড়দিন, কিভাবে এখানে আসা?
হ্যাঁ। হুম।
আপনার বাড়ি তো ময়নাগুড়ি শুনলাম।
আজকে এটা আসার আমি বিগত কিছুদিন আগে এখানে ঘুরতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে মানুষদের একটু একটু দুর্দশার কথা ভেবেই আমি কয়েকদিন থেকে ভাবছি যে বড়দিনের আগে যাব।
হুম।
তো ঠিক সেটাই হলো। আমি ঠিক বড়দিন টার্গেট করেছিলাম যে বড়দিনের এক দুই দিন আগে যাব। তো আজকে সেই সময়টাকে বেছে নিয়ে আমি সকালবেলা ছুটে এসেছি। বিভিন্ন গ্রামে গিয়ে আমি আজকে বড়দিনের কেক এবং কম্বল, কনকনে ঠান্ডা, ঠান্ডার জন্য যারা একটু যারা কম্বলের কম্বল দরকার তাদেরকে কম্বল দিলাম, কেক খাওয়াইলাম এবং সান্তাক্লজের যে টুপি সেটা দেওয়া হলো।
কি মনে করছেন এই তিন গ্রাম মানুষ যারা, তারা উপহার পেয়ে কতটা আনন্দিত?
ভীষণ ভীষণ আনন্দিত।
আপনারা নিজেই জানতে পারবেন, আপনি তো এখন আসলেন, আমি সকাল থেকে দিচ্ছি। হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করুন বা কতটা খুশি, আমার মুখে শুনলে তো ততটা ভালো লাগবে না, ওদের মুখে শুনুন ওরা কি বলে।
পরবর্তী পরবর্তী পরিকল্পনা কি রয়েছে?
পরবর্তী পরিকল্পনা আমি আবার আসবো এই গ্রামে। হ্যাঁ, এই সব তিনটা গ্রাম আজকে করলাম, এরপরে আমি আরও আট দশটা গ্রাম জুড়ে বড় প্ল্যান নিয়ে আমি আসার চেষ্টা করব।
আহ, সঙ্গে স্থানীয় গ্রাম পঞ্চায়েত উপপ্রধান এদেরকেও দেখা গেল।
হ্যাঁ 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 এদেরকে আমি হ্যাঁ এদেরকে আমি ডাকলাম আজকেই, হঠাৎ করে এসছি তো, এসে ডাকলাম, তা তারাও আসে সাড়া দিল, খুব স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিল, খুব ভালো লাগলো।
Thank you. বলছিলাম যে আপনার এলাকাতেই তো দেখা গেল একজনকে, তিনি আসলেন, আহ, কি কি উপ- উপহার করলেন তিনি?
আহ, এখানে কম্বল এবং কেক টেক খাওয়াইলেন, আহ, মানে বস্ত্রদান।
হুম। মানে মোট কতজনকে?
আর মোটামুটি পনেরো জন।
পনেরো জনকে দিলেন। মানে কোথা থেকে এসেছেন তিনি?
আহ, তিনি ময়নাগুড়ির থেকে এসেছেন, আহ, আমাদের খুব ভালো পরিচিত।
হ্যাঁ, কি বলবেন এইভাবে মানে পাশে দাঁড়ানো উৎসবে, মানে উৎসবের দুদিন আগে এভাবে?
না, এইভাবে মানে হ্যাঁ, উৎসবের এই যে আহ, গরিবদের পাশে দাঁড়ানো বা এই যে আহ, শীতের সময়, বড়দিনের শীতের সময় এই বস্ত্রদান মানে দেওয়া, মানে করা খুব ভালো ভালো লাগছে আমার।